আমার বাবুটা আর আসবে না না আর কোনো দিন আসবে না আমার বাবুটা চিরতরে হারিয়ে গেছে তবু তার জন্য কাঁদবে আমার প্রতিটি সকাল প্রতিটি বিকাল আর আমি শুধু জানবো আমার বাবুটা আর আসবে না না আসবে না আমার বাবুটা আর আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতহ বন্ধুরা আমরা গভীরভাবে শোকাহত মর্মাহত গত কদিন আগে যেভাবে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপরে বাহিনীর প্রশিক্ষণ বিমান আশ্রে পড়েছিল আর অগ্নিদগ্ধ হয়ে আমাদের অসংখ্য তরুণ কবলমতি শিশুর প্রাণহানিতে আমরা সবাই অত্যন্ত ব্যথিত শোকাহত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভয়াবহ মৃত্যু এই ট্র্যাজেডিতে একজন হত পাগল প্রায় বাবার আকুতি মেনতি তার সন্তানকে হারিয়ে সেই বিষয়ে প্রিথিলার একটা পোস্ট করেছে যে পোস্টটা ইতিমধ্যে আমার আমাদের সবার হৃদয়ে ভীষণভাবে আঘাত করেছে আর সেটি একটু আমি তুলে ধরতে চাইছি তাহলে আসুন আমরা দেখে আসি সেই পোস্টটি কি ছিল আমার বাবুটা আর আসবে না আমার বাবুটা আর আসবে না নিঃশব্দে ঝরে পড়ে একটা দুপুর বিকেলের এক মৃত্যু সকালবেলা স্কুলে দিয়ে এলাম হাত নেড়ে বলেছি যা বাবা দেরি হয়ে যাচ্ছে তো কে জানতো ওইটাই শেষ দেখা কে জানতো ওই হাসির আড়ালেই লুকিয়েছিল চিরবিদায় এর ছায়া আমার বাবুটা আর নেই প্লেনের তেলে আগুন লেগে দগ্ধ হয়ে গিয়েছিল তার সারা দেহ চেনা মুখ চেনা শরীর সব পড়ে ছাই আমার বাবুটা আর নেই সকালেও উঠতে চাইছিল না আমি ডেকে তুলেছিলাম বাবা দেরি হচ্ছে তো নাস্তা খাইয়ে আদর করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম সেই বাবুটা আজ আর নেই কদিন পরই তো জন্মদিন ছিল বন্ধুদের দাওয়াত দিয়ে রেখেছিলাম প্ল্যান ছিল কেক বেলুন আর আমার বাবার হাসি সব কিছু ভেসে গেল শ্রুতে এখন আর জন্মদিন হবে না শুধু জানা যা কুলখানি আমার বাবুটা আর আসবে না আর কোনোদিন সে ফোন করে বলবে না বাবা আজ পিজা খেতে মন চাইছে আর কেউ উত্তরে বলবেও না আচ্ছা বাবু অফিস থেকে ফিরেই নিয়ে আসব ঈদ আসবে কিন্তু আমার বাবুটা আসবে না বলবে না মা নতুন পাঞ্জাবি লাগবে জুতো লাগবে টুপি লাগবে ঈদের আনন্দে থাকবে শুধু একটা ফাঁকা চেয়ার একটা নিঃশব্দ হাহাকার আমার বাবুটা আর আসবে না না আর কোনো দিন আসবে না আমার বাবুটার চিরতরে হারিয়ে গেছে তবু তার জন্য কাঁদবে আমার প্রতিটি সকাল প্রতিটি বিকাল আর আমি শুধু জানব আমার বাবুটা আর আসবে না আসবে না আমার বাবুটা আর এ ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে সেদিকে আমরা চাইব বিমান বাহিনী সহ সরকারের দৃষ্টি আকৃষ্ট করতে এইরকম জনবহুল এলাকার ওপর দিয়ে আর যেন কোনোদিন বিমান নিয়ে প্রশিক্ষণরত পাইলট এভাবে উড্ডয়ন করতে না পারে তার জন্য আমরা নিষেধাজ্ঞা জারির আহ্বান জানাচ্ছি